এই সাগরের কূলে কত দূর পথ আমরা বেহুলা বেহুলা করে ছুটে এলাম। ওরে ওরে কানাই, আমাদের বোনের সন্ধান তো আমরা পাচ্ছি না রে ভাই।
তাই তো দাদা।
কিন্তু আমরা যে মা জননীর হাতে হাত দিয়ে কথা দিয়েছি, আমাদের বোনকে যে ঘুরিয়ে নিয়ে যেতে হবে রে। তাই চলো ভাই, এই এই সাগরের কূলে অজানে পথে আমরা বোনকে ডাকতে ডাকতে ছুটে যাব।
চলো দাদা।
একবারে তুই উচ্চ কণ্ঠে ডাক দে না রে ভাই।
কোথায় বাড়ি বেহুলা?
ও বেহুলা রে, ওরে কোথায় গেলে পাবো তোরে, ওরে মোদের জানা, কোথায় গেলে পাবো তোরে মোর মোদের জানা, কোথায় গেলে পাবো তোরে মোদের জানা। ডাকতে ভাই, ডাকতে উচ্চ কণ্ঠে ডাক রে বেহুলা। চল ভাই চল। ওরে আই বেহুলা করি কোলে ডাকরে একবার দাদা বলে রে।
কোথায় গেলে পাবো? আই বেহুলা তোরি কোলে ডাক রে একবার দাদা বলে রে। কোথায় গেলে পাবো তোরে মোদের জানা, কোথায় গেলে পাবো তোরে মোদের জানা।
সে কি এ কাদের কণ্ঠস্বর?
ওরে মা, একটিবার আমাদের ডাকে সাড়া দে রে মা। আমরা দুই ভাই রাম কানা নদীর ধারে ধারে ঘুরে বেড়াই রে।
স্বামী,
তাহলে কত দূর,
একবারটি কথা
আর কত দূরে গেলে আমাদের বলিস? আমরা দুই ভাই রাম কানা নদীর ধারে ধারে ঘুরে বেড়াই রে। মন বেহুলা রে। কোথায় গেলে পাবো তোরে মোদের জানা, কোথায় গেলে পাবো তোরে মোদের জানা নাই। ডাকতে ভাই, ডাক দে,
সে কি এ কাদের কণ্ঠস্বর ভেসে এসে আমার কর্ণে? তবে কি আমার দাদার এসেছে ঘাটে? মনে হয় আমার এই ভুলে ধারণা। আরেকবার যদি ডাকে আমার দাদারা, আমি নিশ্চয়ই সাড়া।
ডাক দে না ভাই, একই সঙ্গে উচ্চ কণ্ঠে বল বেহুলা।
এই তো, এই তো আমার দাদা এসেছে। দাদা,
ওরে ওরে বোনের কণ্ঠ না? হ্যাঁ বেহুলা।
তো দাদা, দাদা,
ভগবান,
দাদা,
ওরে এ আমরা কি দেখছি ভাই কানাই? এ কি আমাদের বোন বেহুলা? আরে এই ধবল বেশ, ওরে
দাদা,
তুই কি আমাদের বোন?
আমি তোমাদের সেই বেহুলা।
ওরে এ কোন বেশ ধারণ করেছি? ওরে তোর এরূপ দেখার পূর্বে ঠাকুর কানাই আমাদের এই দুটি নয়ন অন্ধ করে দিল না রে বোন, আমাদের এই দুটি নয়ন।
দাদা, এতে কোনো ভগবানের দোষ নয়, আমার কপালের দোষ। পারিনি যে আমি রক্ষা করতে দাদা।
হ্যাঁ
হতভাগিনী বড় কপালে আমি। শ্বশুর ঠাকুর আমায় বারে বারে বলে দিয়েছিল, বৌমা তুমি সারা নিশি জেগে কাটিও, আমার সন্তানকে পাহারা দেবে। কিন্তু কই কই পারলাম? সর্বশেষে সে বিষধর কাল নাগে
হ্যাঁ,
আমার স্বামীকে দংশন করলো।
ওরে তো তুই এমনি ভাবেই অকুলের সাগরে ভেসে চলেছিস। ওরে আমরা কি তোর কাছে মরে গেছি? আমাদের কথা কি তোর একটিবারও মনে হয়নি রে বোন?
বলেছিল তো,
তাহলে
আমি কতবারই ডেকেছিলাম সেদিন, কিন্তু কেউ সাড়া দেয়নি।
কোন দিন?
যেদিন আমার এই স্বামীকে সর্পে মৃত্যুবরণ করেছিল, বারে বারে আমি চিৎকার করে রেখেছি, তোমরা ছুটে এসো, আজ আমার সর্বনাশ,
ওরে বোন,
আমার সর্বনাশ হয়েছে।
দেখ রে বোন, যা হবার তা তো হয়ে গেছে রে বোন।
দাদা কই, সেদিন তো তোমরা আসোনি।
পারিনি রে বোন, আমরা যে আমরা যে ছিলাম ইউজানির রাজপ্রাসাদে, তোর আর্তনাদে আমাদের কর্ণে যে যাচ্ছিনি রে বোন, তাই তো আমরা যেতে পারিনি। ওরে বোন, একটিবার ভেবে দেখেছিস যে দাদারা তোর আজ অবধি তোর বদনে অন্ন না দিয়ে জীবনে কখনো অন্ন গ্রহণ করেনি, তোর এই এই দুর্বিপাকে, তোর এই বিপদে তোর ডাকে শুনে তোর দাদারা কি না এসে থাকতে পারি? এই দেখ, এই দেখে তোর খবরে পাওয়া মাত্রই আমরা দুটি ভাই আমরা উল্কার বেগে ছুটে এসেছি। দে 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 তোর মৃত স্বামীকে আমাদের হস্তে তুলে দে।
দাদা, ও কথা কখনো করো না।
হ্যাঁ, ওই দেখ অদূরে মহাশ্মশান। হ্যাঁ, ওই মহাশ্মশানে নিয়ে গিয়ে সুন্দর করে চিতা সাজিয়ে চন্দন কাষ্ঠ দিয়ে তোর স্বামীর আমরা সৎকার করে দিয়ে তোকে আমরা ঘুরিয়ে নিয়ে যাবো রে বোন।
দাদা, তাই আমার বিয়ে কেন দিয়েছিলে তোমরা? বিয়ে দেওয়ার সময় তোমরা একবার ভাবনি? সকলে নিষেধ করেছিল বিয়ে দিতে। আমার মা কিন্তু কখনো কখনো বিয়েতে মত ছিল না, কিন্তু তোমরা তোমরা তো পারতে। তোমরা সকলে কিছু জানা সত্ত্বেও তোমরা সর্বশেষে তুমি আমাদের আমাকে তোমরা গা গড়িয়ে জলে ভাসিয়ে দিলে। দাদা,
থাক বোন থাক।
সকলে কিছু জানা সত্ত্বেও তোমরা তোমাদের মনেকে এত বড় দুঃখে দুঃখের সাগরে ভাসিয়ে দিলে।
ওরে কে জানে রে বোন, জগতে সংসারে এই তো নিয়ম, মেয়ে বড় হলে তাকে পাত্রস্থ করে শ্বশুরালয়ে পাঠিয়ে দিতে হয়। তাই তো আমাদের বড় সাধ ছিল এই বানিয়া বংশের শ্রেষ্ঠ বানিয়া সদাগর। তোর সুখের জন্য সেই ঘরে তোর বিবাহ দিয়েছিলাম, কিন্তু সুখের আড়ালে যে কালের কালো ছায়া কখন প্রবেশ করেছিল আমরা তো জানি না রে বোন।
কিন্তু আজ আজ কেন চাইছো তোমরা এই হতভাগিনীর বক্ষ খালি করে দিতে?
ওরে যে একবারে মরে যায় এই মরণশীল দুনিয়ায়, সে যে আর আসে না রে বোন। তাই দে
না, আমার স্বামী মরেনি,
ভাই, ভাই তুই তো বোনকে বেশি ভালোবাসতিস।
আমি আমার স্বামীর প্রাণ আমি ফিরিয়ে আনবো।
আমার জীবনে দীর্ঘ বিশ্বাস, অনাহারে অনিদ্রায় আমি সে মা মনসার পুজো করে গেছি। এত বড় অনর্থ কিছুতে হতে দেবে রে মা।
কি বলিস না বোন?
আমি সত্যি বলছি দাদা।
জানিস বোন, জানিস একবারে মানুষ মারা গেলে সে কোনোদিনই প্রাণী ফিরে পায় না।
কি দাদা?
মিছে মিছে তুই অকুল সাগরের মধ্যে ভেসে চলেছি। আইরে বোন আয় আমাদের কাছে আয়।
তোর তোর মতি ভ্রমে হয়েছে।
কিন্তু দাদা, তোমাদের কি কিছুই মনে নেই? সতী যেমন সত্যবানকে নিয়ে গেছিল সে যমরাজের ঘরে, তাই সত্যবানের প্রাণ ভিক্ষে চেয়ে নিয়ে এসেছিল। কিন্তু আমি কেন পারবো না? যদি সত্যি আমার সতী মায়ের গর্ভে জন্ম হয়ে থাকে, তবে নিশ্চয়ই আমার স্বামীর প্রাণ ফিরিয়ে পাবো আমি।
ভাই কানাই, বোনের সঙ্গে বুঝি আমরা কথাই পারবো না রে।
দাদা, তাই তো দাদা।
কিন্তু বোনকে যে আমাদের ফিরিয়ে নিয়ে যেতে হবে, তাই এমন কোনো জিনিস দিয়ে আমাদের বোনকে তার যে স্বামীর শোক রয়েছে সেই শোকে ভুলিয়ে দিতে হবে। তাই তোকে আমরা ফিরিয়ে নিয়ে যাব কেন জানিস?
দাদা আর কেঁদো না,
কি আমরা কাঁদবো না।
ওগো ঘরে ফিরে ওগো দাদা, আমি যাব না দাদা গো।
যাবি রে যাবি, যাবি রে বোন যাবি। হ্যাঁ আমি জানি আমরা আমাদের কথা তুই লঙ্ঘন করতে পারবি না।
দাদা আর কেঁদো না,
হ্যাঁ রে, কাঁদবো না।
ও ঘরে ফিরে ও দাদা, আমি যাব না দাদা গো, আমি যাব না দাদা। ও হারণি রণবিধি এ ছিল কপালে, ও আমাকে যে ভাসিতে হলো সাগরের জলে।
ওরে
দাদা,
চুপ কর বোন, চুপ কর, অমন কথা বলে আর হৃদয়ে বিদরিত করিস না। তবে তোকে আমরা এমন জিনিস দেবো জানিস কি জিনিস দেবো আমাদের সঙ্গে ফিরে ফিরে গেলে?
কি দিবে দাদা?
একবারে ফিরে চলো ওর ঘরে ঘরে রে।
দাদা,
ওরে নগর উজানি হাই রে, ছয় ভাইয়ের দু লালি রে।
আর না যাব না, যাব দাদা গো, ও জানি না গো। আর না যাব না, যাব দাদা গো, ও জানি না গো।
বেহুলা, ওরে বোন, বুঝেছি আজ ছোটবেলায় বিয়ে দিয়েছি বলে স্বামীর শোকে তুই পাগলে হয়েছিস রে।
দাদা,
তাই স্বামীর বদলে তোকে কি দিব জানিস?
কি দিবে দাদা?
স্বামীর বদলে তোরে বোন স্বর্ণ পুতুলি দিব।
দাদা,
সুন্দর করে একটি সোনার পুতুল গড়ে দেব, সেই সোনার পুতুল নিয়ে তুই মনের আনন্দে খেলা করবি রে বোন। হ্যাঁ হ্যাঁ
দাদা, না চাইতে যদি আমি সকল কিছু পেয়ে যাই, এতে আমার কোনো দুঃখ নেই।
হ্যাঁ।
কিন্তু দাদা, কি পারবে কি আমার স্বামীকে কথা বলাতে?
হ্যাঁ।
সেই স্বর্ণপত্র কোনোদিনই কথা বলবে দাদা?
না, আরে বোন না।
কথাই বলেছি দাদা, জানো, যে মন্দিরে দেবতা থাকে না সেই মন্দিরে দেবতা কখনো সাড়া দেয় না।
কি?
হাজারে চাইলে তুমি তাকে কথা বলাতে পারবে না।
কিন্তু এছাড়া যে আর আমাদের কোনো পথ নেই রে বোন।
কিন্তু দাদা, সিঁদুরের বদলে কি দিবে?
সিঁদুরের দলে তোরে বোন চন্দনে সাজাবো।
দাদা,
ওরে সিঁদুরের দলে তোরে চন্দনে সাজাবো।
দাদা,
নিজ হস্তে সুন্দর করে চন্দনে দিয়ে তোকে সাজিয়ে দেব রে বল।
কিন্তু দাদা, নারীদের বিয়ে হয়ে গেলে সিঁদুর ছাড়া চন্দনে মানায় না দাদা।
হ্যাঁ ছোট, তাহলে
তাই আমি ফিরে যেতে পারবো না দাদা, তোমরা আমায় ক্ষমা করো।
পারবি না? তবে শোন বোন, তুই যদি আমাদের কথা নাই বা রাখবি, কিন্তু একেবারে চেয়ে দেখ, চেয়ে দেখ বোন, যে মা জননী তোকে বড় ভালোবাসত রে, সেই মা জননী তোর জন্য মেলানির ভাণ্ড আমাদের হস্তে তুলে দিয়েছে। আয় আয় আমাদের কোলে বসে আজ মুখ ভরে কিছু মেলানি খেয়ে নে, তোর মুখখানা যেন শুকিয়ে গেছে রে।
কিন্তু দাদা, দাদা, সে আমার সৌভাগ্য নেই দাদা।
হ্যাঁ কি
আমি সে মনে করেছি অনাহারে অনিদ্রায় ভাইতে সাগরে যাবে, যতক্ষণ আমি আমি আমার স্বামীর আমার স্বামীর প্রাণ না ফিরে পাবো ততদিন অন্ন জল গ্রহণ আমি কিছুতেই করতে পারবো না।
কি তাহলে তাহলে এই মায়ের দেওয়া মেলানি, ওরে ভাই কানাই, নে নে ভাই, এই মায়ের দেওয়া মেলানি ওই গঙ্গার জলে ভাসিয়ে দে।
দাঁড়াও দাদা,
হ্যাঁ
তোমরা আমায় ক্ষমা করো, এই কর্ম করতে আমি বাধ্য হয়েছি।
কি
পারিনি আমি সেবা দিতে আমার স্বামী দেবতাকে। তাই বলি দাদা, এই মেলানির ভার তোমরা গঙ্গার জলে বিসর্জন করো না।
কি কি করবো বল?
অদূরে দেখা যায় সে চন্দ্র বৃক্ষের গাছ, সে বট বৃক্ষের তলায় তোমরা সে চাপা দিয়ে রাখবে।
ও ওই বৃক্ষের নিচে চাপা দিয়ে দেব। ভাই কানাই, কানাই, ওরে আমার আমার যত কথা সব সমাপ্ত হয়েছে।
বলো দাদা।
দেখ ভাই, তুই যদি পারিস বোনকে বুঝা, আর ওই মেলানির ভাণ্ড দে দে ওই চাপা বৃক্ষের নিচে চেপে দে। তবে তবে এই মায়ের দেওয়া মেলানি তো পচে যাবে রে ভাই।
দাদা,
বলি বোন, তো
এই ঘাটের নাম হবে আজ থেকে চাপাতলার ঘাট। কিন্তু দাদা,
তোকে তো বুঝিয়ে পারলাম না, তাই এই তোর কথা মতো এই বেলানের ভাণ্ডকে আমি বাড়ি চাপা দিই।
দাদা তোমরা আমায় আশীর্বাদ করবে না?
কি সবশেষে আশীর্বাদ? হ্যাঁ, আমরা তো তোর গুরুজন, তোকে আশীর্বাদ না করে পারি? তবে তবে যা বোন, যা তুই ওই অকলে সাগরে ভেসে, যেদিন ফিরবি দেশে ফিরবি তুই যোগিনীর বেশে।
দাদা,
কি দাদা?
এতে আমার কোনো দুঃখ নেই দাদা। এই অভিশাপকে আমি আশীর্বাদ তুলে মস্তকে তুলে নিলাম। ছোট দাদা, তুমি আমায় আশীর্বাদ করবে না?
অবশ্যই আশীর্বাদ করবো রে বোন। যাও বোন যাও, তুমি তোমার স্বামীর প্রাণদানে ফিরিয়ে নিয়ে এসো।
বেশ, তাই হবে দাদা। বিদায়, বিদায় দাদা, বিদায়,
যা
বিদায়।
যা রে বোন যা, আর কথা নয়, মায়ের দেওয়া মেলাটাকে তুই অপমান করেছিস। যা।
স্বামী,
আয়।
আরে কতদিন কতদিন তুমি আমায় দুঃখের সাগরে বয়ে যাবে?
চলো দাদা।
তুমি একটি বাড়ি কথা বলো।
আর কত দূর হইতে বালি, কত দূরে গেলে। আরে রামকানাইয়ের বাঘ প্রস্তাবে রেখে পাটনির বাগে গেলে।